আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, চতুর্থ শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে দুই নম্বর অধ্যায়ের অনুশীলনীর যে আমাদের কোশ্চেনগুলো আছে এগুলো আমরা সলভ করব। প্রথমত কোশ্চেন বলছে এখানে পরিবেশের যে স্থানে কোনো উদ্ভিদ বা প্রাণী বাস করে সেটি তার কি বলুন তো আমাদের এখানে, সেটি তার হচ্ছে আমাদের আবাসস্থল। ওকে, আচ্ছা, তো দুই নম্বর যে কোশ্চেনটা আছে এখানে সেটা হচ্ছে আপনার এখানে উদ্ভিদ ও প্রাণী ড্যাশ বিভিন্ন স্থানে বাস করে। এখানে পরিবেশের, হ্যাঁ পরিবেশের বিভিন্ন স্থানে কি করে বাস করে। ঘনভাবে জন্মানো বিভিন্ন ধরনের উদ্ভিদ সংবলিত প্রাকৃতিক স্থান হলো কি আমাদের এখানে, এটাকে বলা হয় এখানে বন বলা হয়। এখানে কি বলা হয় বন। ও লবণাক্ত পানির বিশাল ভান্ডার হলো কি সমুদ্র, সমুদ্র আর কি সরি। তারপরে আমাদের এখানে উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। ওকে, তিমি কোথায় বাস করে এখানে? তিমি কিন্তু সমুদ্রে বাস করে এখানে, সরি এটা নদীতে না, সমুদ্রে বাস করে। খ নম্বর হবে অ্যান্সার এখানে, তিমি সমুদ্রে বাস করে। তারপরে আপনার এখানে আছে কোশ্চেন যে মেরু ভাল্লুকের দেহের ঘন পশমের তাকে কিভাবে সাহায্য করে এখানে, এটা কিন্তু তাকে সাহায্য করে কি বলুন তো আমাদের এখানে ঠান্ডা থেকে বাঁচতে কিন্তু সাহায্য করে। ওকে, ঠান্ডা থেকে বাঁচতে। গ নম্বর। কোনটি প্রাণী বিলুপ্ত এখানে? রয়্যাল বেঙ্গল টাইগার প্রায়, তারপর এখানে মেরু ভাল্লুক নাকি আমাদের এখানে বিলুপ্ত প্রাণী হচ্ছে আমাদের এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, ডোডো পাখি এখানে আমাদের বিলুপ্ত। রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু এখন আমাদের দেখা যায়, রয়্যাল বেঙ্গল টাইগারও বিলুপ্ত, কিন্তু আমাদের ওর থেকেও ডোডো পাখিটা বেশি বিলুপ্ত। সংক্ষিপ্ত কোশ্চেন, উদ্ভিদ ও প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লিখতে বলছে, কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়, উদ্ভিদ ও প্রাণীর চারটি আবাসস্থলের নাম লিখতে বলছে এখানে। সংক্ষিপ্ত কোশ্চেনগুলো আমরা এখানে দেখব। উদ্ভিদ ও প্রাণীর তিনটি পার্থক্য এখানে, উদ্ভিদ এখানে হচ্ছে প্রাণী, উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করে, প্রাণী কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। উদ্ভিদের দেহের মূল কাণ্ড এবং পাতা রয়েছে, প্রাণীর দেহের হাত পা ডানা বা পাখনা রয়েছে এখানে। উদ্ভিদ এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে না, প্রাণী কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে। কি কি পরিবর্তনের কারণে পরিবেশের পরিবর্তন আনে এখানে? তেমন দুইটি কারণে আমাদের এখানে পরিবর্তন, একটা হচ্ছে ঝড়, বন্যা, খরার মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে, একটা কি মানুষের নানা কার্যকলাপের কারণে এখানে। ওকে, উদ্ভিদের চারটা আবাসস্থলের নাম লিখতে বলছে, একটা হচ্ছে মাটি, পানি, বন এবং কি মরুভূমি। ওকে, উদ্ভিদ এবং প্রাণীর কথা বলছে। রচনামূলক কোশ্চেন এখানে বলছে ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে। তো আমরা কোশ্চেনটা যে অ্যান্সার দেখি এখানে, মরুভূমি হলো অত্যন্ত সূক্ষ্ম স্থান যেখানে পানির পরিমাণ খুবই কম, এখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। ক্যাকটাস মরুভূমিতে জন্মায় এক ধরনের কাঁটা জাতীয় উদ্ভিদ। এই উদ্ভিদের কাণ্ড এবং পাতা রসালো এবং বহিরাবরণ মসৃণ হয়, তাই পানি ধরে রাখতে সাহায্য করে। এই বৈশিষ্ট্যের কারণে ক্যাকটাস মরুভূমিতে জন্মায়। অন্যদিকে উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে, এই চর্বি উটকে দীর্ঘ সময় পানি ধরে রাখে এবং খাবারের ছাড়া মরুভূমিতে পরিবেশে বাঁচতে সাহায্য করে, মানে সাহায্য করে এখানে। ওকে, এরপর বলছে আমাদের উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত এখানে হয়। ওকে, তো ঝড়, বন্যা, খরার মতো প্রাকৃতিক কারণে পরিবেশের পরিবর্তন হয়, মানুষের বিভিন্ন কার্যকলাপের জন্য পরিবেশের ব্যাপক পরিবর্তন হয়। পরিবেশে এই পরিবর্তনের ফলে উদ্ভিদের প্রাণীর আবাসস্থল ধ্বংস হচ্ছে, এর ফলেই উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হয়। যেমন ডোডো পাখি, তারপর এখানে কি তাসনে তাসমেনিয়ান বাঘ ইত্যাদি কিন্তু বিলুপ্ত বিলুপ্ত হয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকেও লাল শির এবং কি জাভা গন্ডার নামক রাজশকুন বিলুপ্ত হয়ে গেছে এখানে।
পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী? এই অঞ্চলের বৈশিষ্ট্যটা আমাদের একটু দেখতে হবে, লিখতে হবে। ওকে, পেঙ্গুইন পেঙ্গুইন হচ্ছে মেরু অঞ্চলের প্রাণী। বৈশিষ্ট্য হচ্ছে আমাদের পৃথিবীর উত্তর ও দক্ষিণ অঞ্চলে অবস্থিত এটা। এটি ঠান্ডা বরফে আচ্ছাদিত। তারপরে এই অঞ্চলের কিছু ঘাস এবং পাইন জাতীয় উদ্ভিদ দেখা যায়। মেরু ভাল্লুক, সিল্ক, পেঙ্গুইন ইত্যাদি অঞ্চলে বসবাস করে। ঠান্ডা থেকে বাঁচার জন্য এই অঞ্চলের প্রাণীর চামড়া অত্যন্ত পুরু এবং পশমে ঢাকা থাকে। ওকে, এবার হচ্ছে আমাদের বলছে এখানে বাম পাশে এবং ডান পাশে বাক্য মিলাতে বলছে এখানে তিমি, কচুরিপানা, গেরিগেটি বানর, মরুভূমি, বন, পুকুর এবং সমুদ্র। আমরা জাস্ট এখান থেকে দেখবো এখানে তিমি কিন্তু আমাদের সমুদ্রে বাস করে, এখানে তিমি হচ্ছে আমাদের সমুদ্রে বাস করে। ওকে, তিমি সমুদ্রে। কচুরিপানা হচ্ছে পুকুরে পাওয়া যায়, এখানে কচুরিপানা পুকুরে পাওয়া যায়। গিরগিটি কোথায় পাওয়া যায়? এখানে মরুভূমিতে গিরগিটি পাওয়া যায়। আবার এখানে আমাদের বানর হচ্ছে কি বনে পাওয়া যায় এখানে। তো এটা হচ্ছে আপনার এখানে মিলানোর কথা বলছে। তো নেক্সট পর্বে আমরা এখানে আহ মাটি তিন নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।